Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে মনসা পুজো, তাই সবাইকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মনসা পুজো মনসা ঠাকুরকে অবহেলা বঞ্চনা থেকে এই দেবীর পুজো। দেবী মনসার পুরাণ কথায় ছড়িয়ে রয়েছে একাধিক গল্প। চিরকাল অবহেলা মনসা দেবী হয়ে ওঠায় কি বলছে পুরাণ, চলো তাহলে জেনে নেওয়া যাক। মনসা পূজা সাপের ভয়, সাপ বিপদের মুক্তি থেকে শুরু করে প্রজনন। একাধিক কারণে এই দেবীর পুজো করা হয় বলেই প্রচলিত রয়েছে। কিন্তু মনসা দেবীর আরাধনার আসল কারণ হিসাবে কি বলছে পুরাণ? কেন দেবী ইতিহাসে বরাবর বঞ্চিত মনসা? প্রশ্ন কিন্তু ওঠে নিরন্তর। পুরাণ চর্চার অন্দরেই ভিড় করে মনসার দেবী কথন। পুরাণে বলা হয়, সর্পদংশনের ভয় থেকে মানুষকে বাঁচানোর জন্য প্রজাপতি ব্রহ্মা কাশ্যপ মুনিকে একটি মন্ত্র আবিষ্কার করার আদেশ দেন। ব্রহ্মার আদেশে ঋষি কাশ্যপ শুরু করেন সেই চেষ্টা। ঠিক যখন এই বিষয়ে চিন্তা করছেন তিনি, এমন সময় তার মননক্রিয়া থেকে আবির্ভূতা হন স্বর্ণবর্ণের এক দেবী। মন থেকে তার জন্ম হওয়ায় মনসা নাম পান তিনি। কিন্তু মনসার জন্ম তো বটেই, মনসার জীবন নিয়েও কথা রয়েছে বহুত। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে বারবার উঠে এসেছে দেবী মনসা। বাংলা ভাষায় মনসা নিয়ে লিখেছেন কেতকা দাস, নারায়ণ দত্ত, বিজয়গুপ্ত এবং কানাহরি দত্তরা। এদের লিখিত পদ্মপুরাণ বা মনসা মঙ্গলে দেবীর চরিত্র চিত্রণ করা হয়েছে নানানভাবে। যেমন মনসা মঙ্গল কাব্যে বলা হয়, চাঁদ সদাগরের কাছ থেকে পুজো পাওয়ার বাসনায় একের পর এক সমস্যা তৈরি করেন দেবী মনসা। তার পুত্র লক্ষিন্দরের প্রাণ সর্পাঘাতে হরণ করেন দেবী। তারপর বেহুলার কৃতিত্বে ফেরে লক্ষিন্দরের প্রাণ। এরপর মর্তে দেবী হিসেবে পুজো পান মা মনসা। আবারও কোনো কোনো ক্ষেত্রে তথাকথিত নিকৃষ্ট জীবের দেবী হিসাবে বর্ণিত হন মনসা। উঠে আসে তার স্বর্গে স্থান পাওয়ার লড়াই নিয়েও। বলা হয় শিবের স্ত্রী দেবী চণ্ডী মনসাকে ঘৃণা করতেন। একটা সময় চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিলেও মনসা চণ্ডীর বিভেদ চরিত হয় বারবার। এমনকি মনসার চোখ অন্ধের কারণ এই বিবাদ বলাও হয় এমনও।
আবার কোনো কোনো ক্ষেত্র থেকে জানা যায় মহাদেব নন, ঋষি কাশ্যপই আসলে দেবী মনসার বাবা। পুরাণ মতে মনসা শিবের মানসকন্যা, আবার জরৎকারুর স্ত্রী। এই জরৎকারু দেবী মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন, স্বামীর ঘর করতে পারেননি তিনি। আস্তিক মুনি মনসার সন্তান হিসাবেও দাবি করা হয় পুরাণে। বরাবর মা বাবা আবার দেবতাকুল সর্বত্র মনসার বিচরণে উঠে এসেছে অবহেলার প্রসঙ্গ। শিবের অন্য কন্যাদের অবস্থান নিয়ে প্রশ্ন না উঠলেও মনসার ক্ষেত্রে ঘটে সমস্যা। মনসার বন্ধু হয়েছেন সমাজের নিম্ন স্তরের কেউ। একাধিকবার এক প্রতিহিংসা সাপ পরায়ণ নারী হিসাবে বর্ণিত হয়েছেন তিনি, তবুও লড়াই করেছেন মনসা। চাঁদ সদাগরের বাম হাতের পুজো পেয়েও নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াই লড়েছেন এই সাহসী দেবী। তাহলে গাইস, তোমরা সবাই জানতে পারলে পুরাণে মনসা দেবী সম্পর্কে কী কী বর্ণিত করা রয়েছে। এছাড়াও তোমরা যদি মা মনসার গল্পটি জানতে চাও তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করতে পারো, তাহলে কিন্তু আমি মনসা দেবীর গল্প নিয়ে আরও একটি ভিডিও করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.